আমার সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা ছড়া দিয়ে শ্বরবর্ণ। তাহলে চলো শুরু করি। ও, ওতে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, আতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাশে ধরে। রস্যউ, রস্যউতে উট, উট চলে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘউতে উষা, উষা হাসে রোজ সকালে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার, লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেড়ে। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে। হাই বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এরকম শিক্ষামূলক ভিডিও পেতে।